আসসালামু আলাইকুম, শাহজালাল ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। রোলার বেন্ডিং মেশিন বা পাইপ বানানো বেন্ড মেশিন, আমরা এখানে 8 মিলি একটা প্লেট বেন্ড করতেছি আমাদের বেন্ডিং মেশিনের মাধ্যমে। আমরা 8 মিলি, সর্বোচ্চ 10 মিলি এটা দিয়ে বেন্ড করা যাবে। তাই আমরা আজকে আমাদের এই বেন্ডিং মেশিনটা চালু করলাম। অত্যন্ত সুন্দরভাবে আমরা ব্যান্ডিংটা চালু করছি এবং ব্যান্ডিং মেশিনটা আমরা এখনও রং করিনি। আর রং করা না করা অবস্থায় প্র্যাকটিক্যালিভাবে পরীক্ষামূলক কাজ চলতেছে। এখানে অত্যন্ত সুন্দরভাবেই আমাদের ব্যান্ডিং মেশিনটা চালু হয়েছে। আর যাদেরই এই ধরনের ব্যান্ডিং মেশিন প্রয়োজন, পাইপ, শিট বা অন্যান্য শিট ব্যান করার জন্য বা প্লেট ব্যান করার জন্য ব্যান্ড মেশিন প্রয়োজন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা আপনাদেরকে এইভাবে ব্যান্ডিং মেশিন তৈরি করে অলরেডি চালু করে আপনাদের দেখিয়ে দেব। এবং এখানে আমরা দেখুন কতটা সুন্দরভাবে, খুব সুন্দরভাবে একজন লোক অলরেডি একজন লোকের মাধ্যমে চাইলে আপনারা প্লেট ব্যান করতে পারেন। দেখুন মেশিন চলতেছে আর এক আমার ভাই চতুর্দিকে ঘুরে ঘুরে নিচ্ছেন আর ব্যান হচ্ছে সুন্দরভাবে। আমরা এখনও আমাদের ডাইন বাম বা লেফট হ্যান্ড রাইট হ্যান্ড যে সুইচটা এখনও বসাইনি। তাই আমরা আজকে শুধু পরীক্ষামূলকভাবে করলাম। সব দিকে গ্রিস করতেছি, আমাদের ইঞ্জিনিয়াররা গ্রিস করার জন্য ব্যস্ত বা নতুন চালু করছে, এই জন্য সবাই খুব আনন্দিত। আর যাদের ব্যান্ড মেশিন প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অলরেডি আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। দেখুন কত হেভি, অত্যন্ত হেভি, এত সুন্দরভাবে ব্যান্ডিং মেশিনটা আমরা এখানে 10 মিলি প্লেটও ট্রাই করছি, 10 মিলি প্লেটও ব্যান হয়েছে। বা আশা করি আপনারা চাইলে আপনাদের জন্য আমরা ব্যান্ড মেশিন তৈরি করে দিতে পারবো। অলরেডি সম্পূর্ণ এই পাইপগুলো জাহাজে বুশ পাইপ, অনেক হেভি। তা আমরা কিছুটা আস্তর করেছি, আগামীকালকে রং করব। রং করলে আরও সুন্দর ভিডিও আপনাদেরকে দিব। অলরেডি আমাদের মোটরটা আমরা নিচে দিয়েছি, গিয়ার বক্সটাও জাহাজে গিয়ার বক্স এবং প্রিমিয়ামগুলো অত্যন্ত হেভি এবং মোটা দাঁতের প্রিমিয়াম আমরা দিয়েছি। কারণ মোটা দাঁতের প্রিমিয়াম এই জন্য দিয়েছি যাতে যতটুকু লোডই পড়ে যাতে কোনো ধরনের সমস্যার সম্মুখীন না হয়। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আল্লাহর রহমতে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।